সম্মানিত কৃষিজীবী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমার পেঁয়াজ খেতে। দর্শক, এই পেঁয়াজের বয়স আজ ৫৮ দিন, কারণ আমি গত ডিসেম্বর মাসের ৮ তারিখে এই পেঁয়াজটা রোপণ করছিলাম। আজকে ৫৮ দিন এই পেঁয়াজের বয়স। আসলে পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা হয়েছে এবং পেঁয়াজ অলরেডি গোড়ায় চলে আসছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ অলরেডি গোড়ায় কিন্তু নামতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় অলরেডি হয়ে গেছে পেঁয়াজ, কিছু কিছু পেঁয়াজ যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু অলরেডি নামা শুরু করছে। তো আমি আশাবাদী যে এই পেঁয়াজটা আর ১৫ থেকে ২০ দিনের মধ্যে ইনশাল্লাহ ওঠানো যাবে। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু গোড়ায় চলে আসছে অলরেডি, এই দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু মোটা মোটা, কোনো প্রকার কোনো ছোট পেঁয়াজ নাই। আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ দুই একটা পেঁয়াজ ছোট আছে, তাছাড়া সব কিন্তু একই মাপের পেঁয়াজ। মাশাআল্লাহ, খুবই সুন্দর পেঁয়াজ হয়েছে। তো এই পেঁয়াজে আজকে আমি কিছু ছত্রাকনাশক স্প্রে দেব, সেটাই নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। কারণ আপনারা জানেন যে পেঁয়াজের গাছ যত সতেজ থাকে এবং সতেজ অবস্থায় যদি পেঁয়াজটা নামে সেক্ষেত্রে পেঁয়াজের ফলন ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু এখনও কালো আছে, দু একটা মাথা একটু পচন আছে হালকা পর্যায়ে, এটা অলরেডি থেমে গেছে। কারণ গত কয়েকদিন একটা আবহাওয়া খারাপ থাকার কারণে এই মাথা পচনটা মূলত লাগছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুকনা পচন অলরেডি শুকায় গেছে, এখন আর কোনো পচন নাই। এগুলো যা আগে লাগছিল আবহাওয়া খারাপের জন্য, তাছাড়া কোনো ধরনের পচন এই জমিতে নাই। আর আমি এখানে আজকে মূলত দুইটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক স্প্রে দেব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলা অনেক সুন্দর। তো এই পেঁয়াজে আমি আজকে লুনা স্প্রে দেব, লুনা সেন্সেশন বায়ার কোম্পানির যে লুনা, এটা আমি পার বিঘাতে ৫০ মিলি স্প্রে দেব। এবং আরেকটা যেটা দেবো সেটা হচ্ছে ম্যানকোজেব, ইন্তেফা কোম্পানির কাফা দেব। আপনারা ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে দিতে পারেন এই লুনার সঙ্গে। এবং আরেকটা যেটা দেবো, এই দর্শক, এই যে বগের ভিতরে কিন্তু অনেক পোকা থাকে, ছোট ছোট পোকা, গুড়ি গুড়ি পোকা থাকে। এই পোকা কিন্তু পেঁয়াজের যে রস এটা চুষে খেয়ে ফেলে এবং কাঙ্ক্ষিত ফলন আসে না। এই পেঁয়াজটা যখন এই পোকাটা যখন পেঁয়াজের রস চুষে খায়, এই বগের ভিতর যে পোকাটা থাকে এটা পেঁয়াজের রস চুষে খায় এবং পেঁয়াজটা দ্রুত দুর্বল হয়ে পড়ে এবং এতে করে পেঁয়াজের কাঙ্ক্ষিত যে ফলন, এই ফলনটা আমরা পাই না। তো আপনারা এটার জন্য আপনারা ইমিটাফ ব্যবহার করবেন। ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশকটা আছে এটা আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ এই গুড়ি যে পোকাটা এটা থাকবে না। ইমিডাক্লোরোপিড গ্রুপের যে ওষুধটা আছে এটা আপনারা পার লিটারে হাফ মিলি করে ব্যবহার করবেন। 16 লিটারে 8 থেকে 10 মিলি আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ এই গুড়ি পোকাটা থাকবে না। আপনারা এই কীটনাশকটা যখন ব্যবহার করবেন, হয়তো বা সকাল যখন পালা থাকে সেই অবস্থায় ব্যবহার করবেন, এবং আবার অথবা আপনারা বিকাল যখন রোদ থাকে না সেই অবস্থায় আপনারা স্প্রে দিতে পারেন। আমি এখানে স্প্রে দেবো যখন রোদ থাকবে না, কারণ এখন বেলা বাজে 12টা। এখন কিন্তু রোদের অনেক ভোল্টেজ, অলরেডি আমার কিন্তু গা ঘেমে যাচ্ছে। আমি এখন রোদের মধ্যে ভিডিওটা করতেছি, এখন কিন্তু অলরেডি আমার গা ঘামতেছে। তো আমি এই বিষটা স্প্রে দেব আসরের নামাজের পরে, অর্থাৎ বিকেলে 4:30টার দিকে আমি এই বিষটা স্প্রে দেব। আপনারা অনেকেই জানেন না যে এই গুড়ি পোকাটা কিন্তু বিকেলে যখন, অর্থাৎ যখন ঠান্ডা থাকে তখন এই গুড়ি পোকাটা উপরের দিকে উঠে আসে এবং রস চুষে খায়। আর যখন এরা গরম পায় তখন এই বগের মধ্যে গিয়ে লুকায় থাকে। ইমিডাক্লোরোপিড গ্রুপের বিষ আপনারা যখন স্প্রে দেবেন, বিকালে স্প্রে দেবেন, এতে করে আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং পোকাগুলো ইনশাল্লাহ মারা যাবে। দর্শক, আপনাদেরকে যে স্প্রেটার কথা বললাম এই স্প্রেটা আপনারা দিবেন। আমি আজকে 5 নম্বর স্প্রেটা দেব, কারণ আমার পেঁয়াজে অলরেডি 4টা স্প্রে হয়ে গেছে। এখন 5 নম্বর স্প্রে আমি দেব, সেটার বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম, কারণ আমার পেঁয়াজ কিন্তু অলরেডি গোড়ায় চলে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো আপনারা এই আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে দেই, আমার এই ভিডিওগুলো ফলো করবেন ইনশাল্লাহ। আপনারা ফলো করে আমার সাজেশন অনুযায়ী স্প্রে দিলে ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজগুলো অনেক সুন্দর হবে এবং অনেক ভালো হবে। দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দর্শক, পরবর্তী নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের সঠিক তথ্যগুলাই আমি আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।